গরমের সিজনে আর যাই হোক, মাছ মাংস দিয়ে কিন্তু একদমই ভাত খাওয়া যায় না। আর কিছু সিম্পল সাধারণ রেসিপি হলে দেখা যায় কি পেট ভরে ভাত খাওয়া যায়, তৃপ্তিও পাওয়া যায়। তো আজকের মেনুতে আমি একদম সিম্পল একটি রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি 50 গ্রাম কাচকি শুটকি নিয়েছি। শুটকিটাকে আমি একটু ভালোভাবে টেলে নিচ্ছি, এতে ভালো একটি স্মেল আসে। কিছু পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিব। এখানে আমি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এখন আমি কিছু অল্প পরিমাণ আদা রসুনের পেস্ট দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি, বেশি দেওয়া যাবে না যেহেতু এটা শুটকির রেসিপি। আর একটু ভালো করে ভেজে নেওয়ার পর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ একসাথে মিক্স করে ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কুচি করা ডাটা। আমি এখানে শক্ত একদম পাকা ডাটা যেগুলো আছে ওগুলো নিয়েছি, আর নিয়েছি কিছু আলু কুচি। এখানে আমি একটা আলু কুচি দিয়েছি। এখন আমি মশলার সাথে সবগুলো ভালোভাবে কষিয়ে নিব। অনেক সময় দেখা যায় প্রচণ্ড গরমের কারণে মশলা জাতীয় খাবারগুলো খেতে একদমই মনে চায় না। সিম্পল রেসিপি হলে দেখা যায় কি যে খাবারটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই রেসিপিটা যত ভালো করে কষানো হবে এর টেস্টও ততটা ভালো হবে। তো মোটামুটি পানির ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি আর একটু পানি দেব, আর একটু ভালোভাবে রান্না হওয়ার জন্য বা সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিতে হবে আন্দাজ মতো। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনা দিয়ে উঠিয়ে দেখলাম যে ঝোলটা একটু মাখামাখা হয়েছে। এখন আমি দিয়ে দিব কাচকি মাছ যে টেলে রেখেছি ওটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি উপরে সবগুলো ছিটিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, এটা এক্সট্রা ফ্লেভার আসার জন্য। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আরও 5 মিনিট রান্না করব। আর এই রেসিপিটার মূলত ঝোল থাকবে না, আর ঝোলটা একদম শুকনো শুকনো হবে আর মাছগুলো একদম শুকিয়ে যাবে। হ্যাঁ, দেখেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে এসেছে। আর এই রেসিপিটা ঝোল ভালো লাগে না একদমই, একদম শুকনো শুকনো হলে খেতে ভালো লাগে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে